এই হচ্ছে আমাদের জেনারেল বগির কন্ডিশন।
কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ আমাকে ফোন করে আসে।
এখানে কিন্তু মায়ের কোমরের অংশ পড়েছিল। যে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
যা যা লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাঠে দেশে যা,
বিশ্বভারতী ক্যাম্পাসে পুরো ম্যাপটা এখানে দেওয়া রয়েছে। এই বটগাছটা হচ্ছে তিন পাহাড়ি বটগাছ, দেখো কতটা বড়। বসন্ত উৎসব যে এসে গেছে, একমাত্র জানান দিচ্ছে এই পলাশ ফুল।
যা যা লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাঠে।
গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বলে দাও।
Good morning.
সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ট্রাভেল ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যেতে চলেছি হচ্ছে Bolpur Santiniketan. সবাই জানো খুব পরিচিত জায়গা, আর বসন্ত উৎসবের জন্য জায়গাটা খুবই ফেমাস। প্রথমবার আমরা যাচ্ছি, আর আমার সাথে আজকে আমার বউ আছে মুনমুন। আর শুধু আমরা দুজন না, আরও দুজন আছে, জার্নিতে তোমাদের দেখাবো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। এখন সোদপুর থেকে আমাদের ট্রেন আছে 6টা নাগাদ, আর এখন ঘড়ি কাটার সময় হচ্ছে সকাল 5টা 55। চলো ট্রেনটা আগে ধরি, ধরে শিয়ালদা যাব। বাকি কথা জার্নিতে হচ্ছে, ভিডিওটির সাথে থাকো। আমরা এসে পৌঁছলাম শিয়ালদা স্টেশন। এখান থেকে আমরা ধরবো আজকের ট্রেন। আর ট্রেন হচ্ছে আমাদের Bolpur Santiniketan যাওয়ার জন্য কোনো কনফার্ম টিকিটের ট্রেন নেই, আমরা জেনারেল কম্পার্টমেন্টেই জার্নি করব। তো চলো কোন ট্রেন আছে এখন দেখে নিই। খুব সম্ভবত 6টা 50-এ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটা ধরবো। টিকিট কাটা হয়ে গেছে, জেনারেল টিকিট 70 টাকা করে পড়েছে শিয়ালদা থেকে বোলপুর যাওয়ার জন্য। আমরা চুজ করলাম আজকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, 13175 কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, যেটা শিয়ালদা থেকে ছাড়বে সকাল 6টা 50-এ, আর বোলপুর পৌঁছে দেবে আমাদেরকে সকাল 9টা 23 বা 24 নাগাদ। আর এই ট্রেনটার শেষ ডেস্টিনেশন মানে গন্তব্য হচ্ছে শিলচর, মানে আসামে, যেটা কালকে মানে আজকে শনিবার, রবিবার দিন দুপুর 2:30 নাগাদ শিলচর ঢুকবে। তো অনেকটা বড় জার্নি এই ট্রেনটা কিন্তু কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। জেনারেল বগিতে এখন জেনারেল বগিতে একদমই জায়গা নেই, আর আমাদের মোটামুটি 2.5 ঘন্টারই জার্নি, বেশিক্ষণের জার্নি না। তো ওই কোনো রকম জায়গা পেলে বসবো, না হলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেরিয়ে যাবো। আমাদের ট্রেন ছাড়লো সকাল 6টা 52-তে, 2 মিনিট লেটে ট্রেন ছাড়লো। আমার সাথে রয়েছে সৌরজিৎ আজকে, আর আরেকজন আছে সত্যজিৎ। ও সৌরজিৎ ও সত্যজিৎ। সত্যজিৎকে তোমরা দেখেছো হচ্ছে গঙ্গাসাগরের ভিডিওতে লাস্ট, তারপর আমরা আর বেরোইনি কোথাও, ওর সাথে মানে একসাথে জার্নি হয়নি। তো ও আসে খাগড়াঘাট থেকে ডাইরেক্ট বোলপুর, ওখানে গিয়ে দেখা হবে ওর সাথে। আর এই হচ্ছে আমাদের জেনারেল বগির কন্ডিশন, আপাতত দাঁড়িয়ে আছে, সিট কিছু নেই। প্রথম স্টপেজ দক্ষিণেশ্বর এসে পৌঁছালাম আমরা। এখানে 2 মিনিটের হল্ট আছে, এই দক্ষিণেশ্বর ঢুকছে। তো এই এসে পৌঁছালাম দক্ষিণেশ্বর স্টেশন। আজকে এই ট্রেনের প্রথম হল্ট দক্ষিণেশ্বর স্টেশন, এরপরে হচ্ছে বর্ধমান, তারপরে আমরা পৌঁছে যাবো বোলপুর। মানে খুব কম মানে স্টপেজ রয়েছে বলে এটা আমাদের চুজ করেছি সকাল সকাল কাঞ্চনজঙ্ঘাটা।
ঘড়ির কাঁটায় সময় হচ্ছে 8:52। আমরা পৌঁছে গেছি বর্ধমান স্টেশন। ঢোকার কথা ছিল 8:29-এ, কিছুক্ষণ লেটে চলছে ট্রেন। শিয়ালদা বা হাওড়া থেকে বোলপুর যাওয়ার জন্য প্রচুর ট্রেন আছে, প্রচুর ট্রেন তোমরা পেয়ে যাবে। আমরা শিয়ালদা থেকে ধরলাম, কারণ আমাদের যেহেতু হোম শহর মানে রেল শহর হচ্ছে সোদপুর, তাই জন্য আমাদের সুবিধা হয় শিয়ালদা থেকে, তাই না শিয়ালদা থেকে আমরা ট্রেনটা ধরলাম। এছাড়া হাওড়াতেও কিন্তু প্রচুর ট্রেন আছে সকালবেলা বোলপুর যাওয়ার জন্য। কম বেশি এরকমই সময় লাগে, 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা। যে কোনো ট্রেন তোমরা ধরতে পারো। আমি ভিডিও ডেসক্রিপশন এবং ভিডিও স্ক্রিনে ট্রেনের ইনফরমেশান দেওয়া থাকবে, তোমরা অবশ্যই দেখে আসতে পারো। এর পরের স্টপেজই হচ্ছে Bolpur santiniketan. ঢোকার টাইম 9:18-তে। বোলপুর। তো ফাইনালি 153 কিলোমিটার পথ অতিক্রম করে শিয়ালদা থেকে আমরা এসে পৌঁছালাম Bolpur santiniketan স্টেশনে। ঘড়ি কাটা এখন সময় হচ্ছে 9:59, মানে প্রায় 10টা। আর ঢোকানোর কথা ছিল বোলপুর শান্তিনিকেতনে 9:18-তে, তার মানে কতটা লেট। মোটামুটি বলতে চাই যে এই ট্রেনটায় আসলে কিন্তু একদম সকাল সকাল পৌঁছাতে পারবে। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু একদম শান্তিনিকেতনের সাজসজ্জা নিয়েই এসেছি আজকে। আমি একটু পাঞ্জাবি পরলাম, ও একটা ট্র্যাডিশনাল ড্রেস পরতে হয়েছে, পরেছে আর কি। মানে আমি বলেছিলাম যে আমরা একটু ট্র্যাডিশনালভাবে যাবো, শাড়িটা পরেনি কারণ একটাই কারণ, যেহেতু হচ্ছে আজকের দিনের জার্নিটা কিন্তু একদিনের ভ্রমণ, মানে আমাদের শান্তিনিকেতনের ভ্রমণটা হচ্ছে একদিনের আজকে। তো সেই জন্য আমরা কিন্তু মানে আমি পাঞ্জাবিটা পরেছি, ওকে শাড়ি পরতে দিলাম না, কারণ যেহেতু ভাগ মানে দৌড়াদৌড়ি হবে বলে সমস্যাটা হবে। তো একদিনের ভ্রমণের সম্পূর্ণ তথ্য থাকতে চলেছে আজকের এই ভিডিওতে, শান্তিনিকেতন ভ্রমণ একদিনের এবং খুব কম খরচে। তো ভিডিওটি আশা করছি ভালো হবে, সাথে থাকো। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের কি বলবো, তোমরা তো স্কিপ করে করে ভিডিও দেখো, যদি পারো পসিবল হয় তাহলে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো বন্ধুরা এই পেছনে দেখতে পাচ্ছ Bolpur santiniketan স্টেশন। আমরা এই এখন এসে পৌঁছালাম ঘড়ি কাটায়, মানে এখন বেরোলাম আর কি। আর ঘড়ির কাটায় এখন সময় হচ্ছে 11:15। ওর জন্যই আমি ওর ওয়েট করছিলাম, ওর ট্রেনটা একটু লেট করেছে।
লেট হয়ে গেল একটু।
হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে স্টেশন, আর এইখান থেকেই আমরা এই যে রয়েছি হচ্ছে টোটো স্ট্যান্ডের সামনে, এইখান থেকেই আমরা দেখে নেব আজকে সাইট সিন করার জন্য টোটো। তো বন্ধুরা আজকে এই দাদার সাথে আজকে আমরা যাচ্ছি, এই যে এই টোটোটা আজকে আমরা যাচ্ছি, কথাবার্তা হয়ে গেছে। এই দাদার সাথে আজকে আমরা করব হচ্ছে শান্তিনিকেতনের পুরো সাইট সিনটা।
আমার নাম বিকি।
আর তোমার ফোন নাম্বারটা বলো।
ফোন নাম্বারটা হলো আমার 6294852934।
আর এইবার বলো হচ্ছে তুমি কোন কোন জায়গা ঘোরাবে?
এই যে শান্তিনিকেতন পুরো ক্যাম্পাসটা ঘুরিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ,
এরপরে 51টা পীঠের সতীপীঠ কঙ্কালীতলা মায়ের মন্দির, এখানে নিয়ে যাবো। এখান দিয়ে এনে এই শান্তিনিকেতনটা পুরোটা ঘোরাবো।
পুরোটা ঘোরাবে।
তারপর সৃজনী শিল্পগ্রাম নিয়ে যাবো, সুরুর রাজবাড়ি নিয়ে যাবো, আমার কুটি নিয়ে যাবো, সোনাঝুরি হাট নিয়ে যাবো, আদিবাসী গ্রাম আর এই পলাশমণিটা দেখিয়ে আপনাকে স্টেশনে নামিয়ে দেবো।
আচ্ছা, এই পুরো সাইট সিনটা একদিনের মধ্যে কমপ্লিট করা যায় তো?
একদিনে হয়ে যায়, একদিনে হয়ে যায়।
একদিনে কমপ্লিট করা যায়।
কতক্ষণ লাগে?
কতক্ষণ লাগে?
এটা আমাদের আপনার 6-7 ঘন্টা লাগবে। 6-7 ঘন্টা।
কত নেবে?
1200 টাকা দিয়ে, 1200।
মানে যারা পাবলিক আসবে তারাও এই টাকাটার মধ্যেই তোমাকে পাবে তো?
হ্যাঁ হ্যাঁ, এই টাকার মধ্যে।
আর দোলের সময় কত নাও?
এমনি এখন দোলের সময় 2500 3000 যে যেমন পারবে নিয়ে নেবে, কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ আমাকে ফোন করে আসে আমি 1200 টাকাই নেব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো বন্ধুরা ঘড়ির কাঁটায় এখন সময় হচ্ছে 11টা বেজে 40 মিনিট, আর আমরা এই টোটোতে উঠে বসলাম, সাইট সিন করতে বেরিয়ে পড়েছি। আজকের প্রথম ডেস্টিনেশন হচ্ছে কঙ্কালীতলা মায়ের মন্দির, 51 সতীপীঠের মধ্যে এক পীঠ কঙ্কালীতলা। তো বন্ধুরা আমরা এসে পৌঁছালাম এখন কঙ্কালীতলা মায়ের মন্দির। আর এই পেছন দিকটা দেখতে পাচ্ছ টোটো স্ট্যান্ড, মানে এখানে পার্কিং আছে। আর পার্কিং এ মানে টোটো আসার সময় 10 টাকা করে নিল আমাদের কাছ থেকে পার্কিং চার্জ। আমরা এই এখন এসে পৌঁছালাম কঙ্কালীতলা, আর এইখানেই তোমরা টোটোকে দাঁড় করিয়ে রেখে যাবে। আর আমার ঠিক এই দিকটায় আছে হচ্ছে তোমার কঙ্কালীতলা মায়ের মন্দিরের এন্ট্রি গেট, এই সাইডটাতেই আছে। এই দিকটা দিয়ে আসলাম, এই দিকটা দিয়ে ঢোকার মুখেই দেখো এখানে কিন্তু পরপর পরপর ডালার দোকান রয়েছে। এখানে কিন্তু পরপর পরপর মায়ের ডালার, মানে মায়ের পুজো দেওয়ার জন্য ডালার দোকান রয়েছে পরপর পরপর, তোমরা কিন্তু এখান থেকে কিনতেই পারো। শুরু হচ্ছে কত থেকে তোমাদের ডালা শুরু হচ্ছে?
আর এইটা শুরু আমাদের হচ্ছে 51 টাকা থেকে শুরু।
51 টাকা থেকে শুরু।
51 টাকার আছে মায়ের ভোগ,
আর লাস্ট কত অবধি আছে?
1001, 2001, যত খুশি আপনি নিতে পারেন।
ও যত খুশি যত চাইবে। আর যদি নিজেরা বলা যায় আমাকে এই জিনিসগুলো দিয়ে বানিয়ে দিন, তো সেভাবে বানিয়ে দেবে।
আর সেইগুলো দিয়ে বানানো যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি থাকে 51 টাকা বা 101 টাকা এগুলোতে কি কি থাকে ভেতরে?
51 টাকা থেকে মায়ের ভোগ, মন্ডা আর বাতাসা, আলতা সিঁদুর, ধূপকাঠি আর কলা আর ফুল, ফুল বেলপাতা এসব।
আচ্ছা আচ্ছা
আর 101 টাকা নিলে পারে 5টা ফল, মিষ্টি, আলতা, সিঁদুর, ধূপকাঠি, ফুল, মোমবাতি এসব থাকে।
আচ্ছা।
আজকে শনিবার বলে এগুলো 501 টাকা সাজানো থাকে, আর বিনা বারে এমনি নর্মাল ডালা সাজানো থাকে।
তো এই যে ডালা নিয়ে নিয়েছি, 51 টাকা করে ডালা। আজকে আমি আর সৌরজিৎ পুজো দিচ্ছি। সামনেই রয়েছে গেট, আর আমার এই পাশে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু দোকানপাট রয়েছে অলরেডি। আর ওই পাশটা তো দোকানপাট রয়েছে, এখানে ডালা কেনার কিন্তু কোনো সমস্যা নেই। আর ডালা কম থেকে শুরু করে অনেক বেশি অবধি কিন্তু ডালা রয়েছে। আর যেহেতু আমরা এখন অবধি সেভাবে কিছু খাওয়া দাওয়া করিনি, তাই ভাবলাম মায়ের মন্দিরে এসেছি যখন, তাহলে পুজোটা দিয়ে দিই।
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন।
তো এই দেখতে পাচ্ছ এই টানা লাইন পড়েছে এখান দিয়ে, আর ওই ভেতরটায় আমাদের যেতে হবে। বেশ অনেকটাই লাইন পড়েছে দেখছি এখন। তো লাইনে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর ভাবলাম যে না ভিডিওটা করে নি এখানে, কারণ সময় লেগে যাবে লাইনে অনেকটা। মুনমুনকে দাঁড় করিয়ে আসলাম, দাঁড় করিয়ে এসে একটু এই মার্কেটটাকে এক্সপ্লোর করছি। কঙ্কালীতলাতে দেখো একটা বিশাল বড় মার্কেট কিন্তু এখানে বসেছে আজকে। এই পুরো জায়গাটায় বেশ অনেক কিছু পাওয়া যাচ্ছে, যেরকম সোনাঝুরি হাটে পাওয়া যায় সেরকম কিন্তু কঙ্কালীতলাতেও এখানে বেশ অনেক কিছু পাওয়া যাচ্ছে আজকে।
তো এই কাকু এসছেন শান্তিনিকেতন ভ্রমণ করতে। কাকু, এটা কি প্রথমবার?
না, আমি ওই সেকেন্ড টাইম।
কলকাতা থেকে এসছেন বললেন, তাই তো? কলকাতা সোনারপুর থেকে এসছে। আর উনি কিন্তু জেলা সুপারিনটেন্ডেন্ট দক্ষিণ দিনাজপুরের।
দক্ষিণ দিনাজপুর।
তো আপনার কেমন লাগছে, মানে আজকেই এসছেন কি?
আমার ভালো লাগছে, আজকে এসছি, কালকে এসছি। উনি আমাদের এমনিও দক্ষিণ দিনাজপুরে আমাদের ইনভাইট করেছে, যদি আমরা যাই তাহলে তোমরা আরো একটা নতুন কন্টেন্ট দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ, দক্ষিণ দিনাজপুরে গেলে কিন্তু নতুন কন্টেন্ট। আর এই দক্ষিণ দিনাজপুরের কন্টেন্ট কিন্তু ইউটিউবে খুব কম আসে বললেই চলে।
খুব কম আছে।
তো আশা করছি খুব তাড়াতাড়ি হবে, একটা নতুন ভিডিও আসছে তাড়াতাড়ি। এই ঠিক ওই পাশটায় হচ্ছে আদিবাসী নৃত্য, তার একটু এদিকে আসলে কিন্তু তোমরা এরকম বসার জায়গা পাবে, একদম গাছের তলায় বাঁধানো রয়েছে জায়গা বসার জন্য। আর এই নিচটাও কিন্তু বেশ বাঁধানো রয়েছে কংক্রিট, বেশ ভালো লাগবে এখানে যদি তোমরা এসে বসো। যদি তোমাদের হাতে সময় থাকে, একদিনের ভ্রমণে আসলে তোমাদের হাতে সময় কিন্তু খুব কম থাকবে। এই জায়গাটা কিন্তু বেশ বসার জন্য ভালো। তোমাদের হাতে যদি সময় থাকে তোমরা একটু এসে এখানে কিন্তু বিশ্রাম নিতে পারো, খুব ভালো লাগবে। এরকম গাছের তলায় বসতে একটা আলাদাই আমেজ লাগে, তাই না? আর শান্তিনিকেতনে আসাই মানে শান্তির পরিবেশ খুঁজতে আসা, সেটাই তোমাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আমরা মোটামুটি লাইন দিতে দিতে এখন পৌঁছে গেছি মন্দিরে একদম সামনে, মায়ের মন্দিরে একদম সামনে। আর এই সামনে রয়েছে গেট, এখানে আমরা পুজো দেবো। আমাদের পুজো দেওয়া আজকে কমপ্লিট হলো কঙ্কালীতলা মায়ের মন্দিরে। আর এখানে কিন্তু ভেতরে ফোন, ভিডিও ক্যামেরা সমস্ত কিছু অ্যালাউ আছে। খুব ভালোভাবে কিন্তু ভেতরটা পুজো দিতে পারবে, মাকে দর্শন করতে পারবে। এখানে মায়ের ছবি রয়েছে, আর আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো মায়ের ছবিটা, কারণ অত সামনে নিয়ে গিয়ে ভিডিও দেখানো যায় না, তাই ছবিটা আমি দিয়ে দিলাম স্ক্রিনে, তোমরা দেখে নাও। বলা হয় যে এইখানে নাকি এটা হচ্ছে এখানে সতীপীঠের এক পীঠ, আর এখানে কিন্তু মায়ের কোমরের অংশ পড়েছিল এই কঙ্কালীতলাতে, তাই জন্য এটা একটা সতীপীঠের মধ্যে অন্যতম সতীপীঠ কঙ্কালীতলা। আর এই পেছন দিকটা দেখতে পাচ্ছ, মন্দিরের চারিপাশে কিন্তু লেখা রয়েছে কোথায় মায়ের কোন অংশ পড়েছিল এবং সেই জায়গার নাম কি। এই যে সামনে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু লেখা রয়েছে কোন জায়গায় কি কি পড়েছিল, আর তার সাথে সাথে কিন্তু এখানে নামগুলো লেখা আছে কোন জায়গায় কি কি আছে। এই মন্দিরটা ঠিক এই পাশেই, এই যে আমার পেছনে দেখছো মন্দির, আর তার ঠিক এখানে একটা ছোট কুণ্ড আছে। আর এইখানেও দেখছি অনেকে কিন্তু ওই জায়গাটায় মানত করেছে। এখানে কিন্তু মানত করার অনেক জায়গা রয়েছে, তোমরা মানত করে যেতে পারো এখানে এসে। এই হচ্ছে সেই কুণ্ড, এই জায়গাটা ছোট একটা কুণ্ড এখানে রয়েছে এই মন্দিরটার ভেতরেই। এখানে কিন্তু স্ন্যাক্স আইটেম পাওয়া যাচ্ছে, যেমন কচুরি, মুড়ি, ঘুগনি এগুলো পাওয়া যাচ্ছে। তো এখন তো ওই সময় না, তোমরা চাইলে যখন কঙ্কালীতলা সকালে পুজো দিতে আসবে এখান থেকে কিন্তু ব্রেকফাস্ট করে নিতে পারো, সব থেকে ভালো অপশন।
এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময়
শান্তিনিকেতনে এসে শান্তির আমেজ কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। গ্রাম্য পরিবেশ, এখানে একটা সুন্দর মনোরম পরিবেশ, আর বসন্ত উৎসবের সামনে বসন্ত উৎসব বলে কথা, তাই জন্য একটা আলাদাই কিন্তু শান্তিনিকেতনে আমেজ এখন পাচ্ছি আমরা। আর বেশ ভালো লাগছে এখানে, রোদের তাপটা থাকতেও আমার এই বছরই দেখছি বসন্তের একটা আমেজ আমরা কিন্তু পাচ্ছি এখন। তো আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে আমার কুটির, মানে আমার না, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। সামনেই রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বড় স্ট্যাচু, চলো তোমাদের একটু দেখাই। এই যে এই যে রয়েছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তার ঠিক পাশেই রয়েছে এই যে আমার কুটির, দেখো সোসাইটি ফর রুরাল ডেভেলপমেন্ট। এখানে কিন্তু হস্তশিল্পের জিনিসপত্র তোমরা পাবে। এই যে আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে এক্সিবিশন হল, মানে প্রদর্শনী কক্ষ। এখানে ভেতরে ঢুকলে কিন্তু তোমরা অনেক কিছু দেখতে পাবে। স্বাধীনতা সংগ্রামের উপর ভিত্তি করেই কিন্তু এই আমার কুটির। প্রয়াত স্বাধীনতা সংগ্রামী সুসেন মুখার্জি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্রীনিকেতনে গ্রাম উন্নয়নের জন্য উদ্বুদ্ধ হয়ে এই আমার কুটির প্রতিষ্ঠা করেছিল। আর এখানে কিন্তু ব্রিটিশ আমলে যে স্বাধীনতা সংগ্রামীরা ছিল তাদের কিন্তু এখানে আশ্রয়দান করা হয়েছিল এবং সেটা কিন্তু ব্রিটিশ সরকার জানতে পেরে গেছিল। তো এই একটা হিস্ট্রি এখানে রয়েছে, আমরা কিছুটা পড়েছি। এই দেখতে পাচ্ছ আমরা এখন আছি এক্সিবিশন হলে, যেটা দেখালাম প্রদর্শনী কক্ষ। আর এর ভেতরে কিন্তু এরকম সোজা করে অনেক কিছু বেশ সাজিয়ে রাখা রয়েছে। আর আমার আশেপাশে এখানকার প্রচুর বিভিন্ন নামি জ্ঞানী লোকজনদের ছবি কিন্তু এখানে রয়েছে। ওদিক থেকে প্রদর্শনী কক্ষ থেকে বেরিয়ে এদিকে আস্তে আস্তে দেখতে পেলাম এখানে রয়েছে এই সেই কোপাই নদী। ওহ কি দারুণ লাগছে! এই জায়গায় আসলে এই কোপাই নদী দেখার আমার খুব ইচ্ছা ছিল। আর এই আমার কুটিরে আসলেই কিন্তু তোমরা দেখতে পাবে এই হচ্ছে কোপাই নদী। তো এই সেই কোপাই নদী যার নামে রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখেছিলেন যে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আর এটা কিন্তু সত্যিই সেই ছোট নদী, বৈশাখ মাসে হাঁটু জল থাকে কিনা এখন সেটা বলতে পারবো না, তবে এখন যা দেখে মনে হচ্ছে জল কিন্তু কম, সেই হিসাবে স্বচ্ছ জল। আর এই শান্তিনিকেতন আসলে এই একমাত্র নদী কোপাই নদী।
যা যা লাল পাহাড়ে দেশে যা, রাঙা মাঠে দেশে যা,
এই এখন এসে পৌঁছালাম হচ্ছে সুরুল রাজবাড়ি, মানে শান্তিনিকেতনে এসেও এখানে আবার একটা রাজবাড়ি পেয়ে গেছি, সুরুল রাজবাড়ি ঠিক দেখতে পাচ্ছ পেছনে। আর ওই হচ্ছে ঢোকার গেট। সুরুল রাজবাড়িতে ঢোকার জন্য এন্ট্রি ফি 10 টাকা, কেটে নিলাম টিকিট। এবার ভেতরে ঢুকবো। আর হোলির সময় বা দোলের সময় যারা আসছো 12, 13, 14, 12, 13, 14 কিন্তু এখানে এই রাজবাড়িতে ঢোকা যাবে না। এই যে আমরা প্রবেশ করলাম এখন রাজবাড়ির ভেতরটায়।
যা লাল পাহাড়ে দেশে যা, রাঙা মাঠে দেশে যা, যেটাকে তোকে মানাইছে নাই রে, তোকে একেবারে মানাইছে নাই রে, তোকে একেবারে মানাইছে।
এই হচ্ছে রাজবাড়ির দুর্গা মণ্ডপ। এখন বন্ধ আছে, তালা দেওয়া আছে। তো আমরা এখন এসে পৌঁছালাম সৃজনী শিল্পগ্রাম। আর ঘড়ির কাঁটা এখন সময় হচ্ছে 2:45। এখন অবধি আমাদের দুপুরে লাঞ্চ করা হয়ে ওঠেনি, কারণ এখানে দোকানপাটে খুব সমস্যা। আমি একটু পরে তোমাদের বলবো সমস্ত কিছু। চলো আগে ঢোকা যাক হচ্ছে সৃজনী শিল্পগ্রামে। 30 টাকা অ্যাডাল্টদের জন্য, শিশুদের জন্য 10 টাকা, স্টুডেন্টদের জন্য 10 টাকা। ক্যামেরা যদি করো স্টিল ক্যামেরা 50 টাকা, প্রফেশনাল ক্যামেরা 1000 টাকা পার আওয়ার। পরপর পরপর কিন্তু লেখা আছে কটায় খোলে কটায় বন্ধ হয়, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পেয়ে যাচ্ছ।
এই হচ্ছে মেন গেট। ওহ, সুন্দর লাগছে একদম, মানে গ্রামের এই ঐতিহ্যকে খুব সুন্দরভাবে তুলে ধরেছে এই সৃজনী শিল্প গ্রামে। এই হচ্ছে গেট, দেখে মনে হচ্ছে আমরা কোনো প্যান্ডেলে ঢুকছি। সৃজনী শিল্পগ্রামে ঢোকার মুখেই আমরা দেখতে পাচ্ছি ভারতীয় সংস্কৃতির বিভিন্ন নিদর্শন খুব ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে এখানে। আর গ্রামের যে সৌন্দর্য সেটা কিন্তু এখানে বোঝা যাচ্ছে। মনে হচ্ছে আমরা কোনো প্যান্ডেলে ঢুকছি, এটা কিন্তু কোনো প্যান্ডেল না, এটা কিন্তু সৃজনী শিল্পগ্রাম। ঢোকার মুখেই এই বাঁদিকে দেখবে হচ্ছে অনুষ্ঠান মঞ্চ সৃজনী শিল্পগ্রামের। এইখানে কিন্তু বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। সময় থাকলে তোমরা অবশ্যই এই জায়গাটা একবার দেখে যেও। গেট থেকে এগিয়ে আসলেই এই ডান দিকে দেখাচ্ছে টয়লেট, মানে ঠিক ওই দিকটা কিন্তু তোমরা টয়লেটও পেয়ে যাবে এখানে আসলে। কত সুন্দরভাবে সাজানো রয়েছে দেখো, দারুণ লাগছে, জাস্ট দারুণ। একটা অসাধারণ জায়গা সত্যিকার এই সৃজনী শিল্পগ্রাম একটা অসাধারণ জায়গা। কি সুন্দরভাবে সাজিয়েছে দেখো চারিদিকটা, ওফ জাস্ট দারুণ লাগছে, দারুণ সুন্দরভাবে সাজানো।
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
শিল্পগ্রামে কিন্তু ভেতরে একটা ছোটখাটো হাট আছে দেখো, এখানে বিভিন্ন রকম জিনিসপত্র কিন্তু পাওয়া যাচ্ছে। বোলপুরে কিন্তু অনেক জায়গাতেই কিন্তু এরকম হাট রয়েছে দেখো, এই জামা কাপড় পাওয়া যাচ্ছে, হাতের তৈরি জিনিস, হস্তশিল্পের জিনিস সবকিছু পাওয়া যাচ্ছে এখানে। শাড়ি রয়েছে, বোলপুরে বিখ্যাত শাড়ি, পাঞ্জাবি এগুলো রয়েছে দেখো, জামা কাপড় পাওয়া যাচ্ছে। এই পাশটাও সেম জিনিস আছে দেখো, এই গেঞ্জিগুলো কত সুন্দর। এখানে মেয়েদের সাজ সরঞ্জাম, হ্যান্ডলুমের হস্তশিল্পের জিনিস। আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে নোবেল পুরস্কার যে অমর্ত্য সেনের বাড়ি শান্তিনিকেতনেই রয়েছে। বাড়ির নাম দেখতে পাচ্ছ এখানে, বাড়ির নাম হচ্ছে প্রতীচী। এই বাড়ির নাম, বাড়িটা লক করাই থাকে, বাড়ির ভেতর ঢোকা যায় না। এই ভেতরটা বিশাল বড় জায়গা নিয়ে কিন্তু অমর্ত্য সেনের বাড়ি, এর ভেতর ঢুকতে দেয় না বলে বেশিক্ষণ সময় নষ্ট করবো না, হাতে সময় অলরেডি কম। তো অমর্ত্য সেনের বাড়ির ঠিক পাশেই রয়েছে বিশ্বভারতী ক্যাম্পাস। বিশ্বভারতী বলতে তোমাদের নতুন করে কিছু বলতে হবে না, তোমরা জানোই রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। তো সেই দিকেই আমরা এখন যাচ্ছি। কিছুটা আগে নামিয়ে দিল, কারণ টোটো বিশ্বভারতী ক্যাম্পাসের সামনে যেতে দেয় না, কিছুটা হেঁটে আমাদের যেতে হবে। 1863 খ্রিস্টাব্দে এরকম সময় মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর 16 আনার বিনিময়ে 20 একর জমি ও দুটো ছাতিম গাছ সহ এই শান্তিনিকেতন জায়গাটা কিনেছিল। রায়পুর জমিদারের কাছ থেকে কিনেছিল। তখন জায়গাটা তো রায়পুরের মধ্যেই ছিল, পরে এই জায়গাটা শান্তিনিকেতন হিসাবে, মানে শান্তিনিকেতন হিসাবে নামকরণ করা হয়েছে। উনি করেছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরই। পরে রবীন্দ্রনাথ ঠাকুর যখন আসে, রবীন্দ্রনাথ ঠাকুর এখানে 17 বছর বয়সে এসেছিল, এখন ছোট বয়সে। তো যখন আসে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু 1913 খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার জয়ী হয়েছিলেন এবং 1921 খ্রিস্টাব্দে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল।
তো সেই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় দেখতে আজকে আমরা এখন যাচ্ছি। Santiniketan হচ্ছে শিল্প ও সংস্কৃতির মেলবন্ধন। যদি তোমরা দেখতে চাও তাহলে শান্তিনিকেতনে আসতে হবে। শিল্প ও সংস্কৃতির মেলবন্ধন এত সুন্দরভাবে এখানে করা রয়েছে, প্রতিটা কোনায় কোনায় তোমাদের কিন্তু খুব সুন্দর লাগবে জায়গাটা। তো পশ্চিমবঙ্গের বীরভূম জেলার শিল্পগ্রাম বলতে গেলে এই Santiniketan. আর এই শান্তিনিকেতনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে আখ্যা দেওয়া হয়েছে 2023 সালের সেপ্টেম্বর মাসে। ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে চলে এসছে। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ বিশ্বভারতী ক্যাম্পাসে পুরো ম্যাপটা এখানে দেওয়া রয়েছে। এখানে সমস্ত লেখাই আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ, একাডেমিক সমস্ত কিছু এখানে ডিটেলস দেওয়া রয়েছে বিশ্বভারতী ক্যাম্পাসে। আর এইটা হচ্ছে এই যে যেখানে সিকিউরিটি বসে আছে দেখো, এই গেটটা হচ্ছে বিশ্বভারতী ক্যাম্পাসের গেট। এখানে কিন্তু ভেতরে ঢুকতে দেয় না, বাইরে থেকে তোমাদের দেখতে হবে। আর তার ঠিক অপোজিটেই এই পেছন দিকটায় এখানে একটা এন্ট্রি আছে, মানে কিছু টিকিট দিয়ে, মানে টিকিট মূল্য দিয়ে এই ভেতরটায় ঢোকা যায়। এই ভেতরে রবীন্দ্রনাথের অনেক কিছু স্মৃতি রয়েছে, অনেক কিছু জিনিসপত্র রয়েছে যেগুলো এর ভেতরে গেলে দেখা যায়। ভেতরটা এটা হচ্ছে রবীন্দ্র ভবন। তো এই দেখলে রবীন্দ্র ভবনে ভিজিটার পার হেড লাগে 100 টাকা করে। ভেতরে অনেক কিছু দেখার আছে, তোমরা চাইলে সময় নিয়ে এসে দেখতে পারো। আমাদের হাতে সময় খুব কম, তাই আমরা বেরিয়ে পড়ছি আমাদের পরবর্তী সাইট সিনের দিকে। আর জায়গাটা সত্যিই খুব সুন্দর, আশপাশটা গাছপালা দিয়ে ঘেরা মনোরম পরিবেশ। এই যে আমার পেছনে যে ঘরটা দেখতে পাচ্ছ, এই কুটিরটা, তার ঠিক ওপরে দেখো তাল গাছ রয়েছে। মানে এটাকে বোঝানো হয় যে ওপরে তাল গাছ আর নিচে রয়েছে কুটির, মানে তাল গাছের পাতাগুলো এই কুটিরটাকে ছাওয়া দিয়েছে, তাই এই জায়গাটায় কিন্তু তালধ্বজ বলা হয়। এই দেখো ওপরে তাল গাছ রয়েছে আর এই হচ্ছে কুটির, তাই এই জায়গাটার নাম হচ্ছে তালধ্বজ। এই মাটির তৈরি কুড়ে ঘরটা, গোলাকার যে কুড়ে ঘরটা আছে, এখানে ব্রহ্মচর্যাশ্রমের শিক্ষক তেজসচন্দ্র সেন থাকতেন। রবীন্দ্রনাথের বনবাণী কাব্যের কুটিরবাসী কবিতায় এই বাড়িটা এবং তেজসচন্দ্র সেনের স্মৃতি বহন করছে। আর এই তালগাছকেই বলা হয় কিন্তু এক পায়ে দাঁড়ানো তালগাছ। দেখো মনে হচ্ছে এই আমার ঠিক মাথার উপরেই রয়েছে তালগাছটা। ও, এখানে আসলে কিন্তু এক একটা ভালো ভালো জিনিস তোমরা দেখতে পাবে, একদম দারুণ দারুণ সুন্দর সুন্দর এক একটা জিনিস, এত চোখ লাগানো জিনিস না, আসলে কিন্তু তোমরা জীবনে কোনোদিন ভুলতে পারবে না। এখানে আসলে কিন্তু প্রচুর স্মৃতি তোমরা একসাথে নিয়ে যেতে পারবে তোমাদের বাড়িতে। তাই অবশ্যই চলে আসো শান্তিনিকেতনে। আর অবশ্যই সামনে রয়েছে বসন্ত উৎসব, তার জন্যই আমরা আগে এসেছি। তাই চলে আসো বসন্ত উৎসবে শান্তিনিকেতনে এবং ঘুরে দেখো এই শান্তিনিকেতন একদিন বা দুদিনের জন্য। পেছনে দেখতে পাচ্ছ তোমরা, এই হচ্ছে বটগাছ, তিন পাহাড়ি বটগাছ যেটাকে বলা হয়। আর আজকে সেটাই চোখের সামনে দেখতে পাচ্ছি, চোখের সামনে সাক্ষী হতে পারছি সেই সমস্ত জিনিসের, সেটা কিন্তু খুব ভালো লাগছে। এই বটগাছটা হচ্ছে তিন পাহাড়ি বটগাছ। দেখো কতটা বড় বটগাছ এবং খুব বিরল পশ্চিমবঙ্গের মধ্যে। দেখো একবার চারিদিকে। বন্ধুরা, Santiniketan ক্যাম্পাস মানে বিশ্বভারতী ক্যাম্পাস দেখে আমরা যখন এগোচ্ছিলাম তখন এই পাশেই দেখতে পারলাম পলাশ ফুল। এই যে পেছনে দেখতে পাচ্ছ আমার ঠিক মাথার উপরেই রয়েছে। বসন্ত উৎসব যে এসে গেছে, একমাত্র জানান দিচ্ছে এই পলাশ ফুল। আজকে হচ্ছে মার্চ মাসের 8 তারিখ, আর সামনে 14 তারিখ হচ্ছে দোল। আর শান্তিনিকেতনে এই যে পলাশ ফুল দেখা যাচ্ছে, দেখো কত সুন্দর। এখানে অনেক জায়গাতে আছে কিন্তু চোখে খুব কম পড়ে। তো ঘড়ির কাঁটায় এখন বলছে 3টে বেজে 50 মিনিট বিকেলবেলা।
12টা থেকে খুঁজে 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 আমরা এসে পৌঁছালাম এই একটা restaurant, Sonajhuri hotel and restaurant. এই রেস্টুরেন্টে এখন খাওয়া দাওয়া করবো। এখানে একটা জিনিস বলে রাখি, এখানে প্রবলেমটা কি হচ্ছে, এখানে কিন্তু সব জায়গাতে হোটেল নেই, একমাত্র এই সোনাঝুরি হাটের কাছাকাছি প্রচুর ধাবা পাবে, আর কিছু কিছু জায়গায় কিছু রিসর্টের টাইপের পাবে যেখানে বড় বড় রেস্টুরেন্ট আছে, সেখানে কিন্তু প্রচণ্ড লাইন। তো আমরা সেখানে যাইনি, আমরা চেয়েছিলাম যে একটা ফাঁকা জায়গা হোক, কারণ আমাদের একদিনে ভ্রমণ সময় বেশি লাগবে। তো তোমাদের এই ইনফরমেশনটা দিলাম, তোমরা আসলে অবশ্যই সোনাঝুরি হাটের পাশে যে ধাবাগুলো আছে এখানে খেয়ে নিয়ে তারপর তোমাদের জার্নি শুরু করবে, নাহলে কিন্তু তোমাদেরও অবস্থা আমাদের মতনই হবে। এই হচ্ছে ভেজ থালি। ভেজ থালিতে দিয়েছে হচ্ছে ভাত, তারপর হচ্ছে আলু ভাজা, পাঁপড়, এটা হচ্ছে পোস্ত, এটা আলু দিয়ে বাঁধাকপির তরকারি, তাই তো? এটা বাঁধাকপির তরকারি, চাটনি, ডাল, এই সমস্ত কিছুর একটা সম্ভার রয়েছে এই ভেজ থালিতে। এছাড়া যদি তোমরা এটার সাথে মাছ নাও 120 টাকা করে নেবে, আর যদি চিকেন নাও তাহলে 140 টাকা করে নেবে। তো অবশেষে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এইবার আমরা চলে যাচ্ছি হচ্ছে সোনাঝুরি হাট। এখান থেকে কিন্তু দোকানপাট শুরু হয়ে যাচ্ছে। এই আমরা পৌঁছে গেছি সোনাঝুরি হাট। দেখো চারিদিকে দোকানপাটে ভর্তি পুরো একদম। ওখানে সেই আদিবাসী নৃত্য হচ্ছে, তোমাদের দেখাবো। আর এই ঢুকছি হচ্ছে সোনাঝুরি হাটে। বেশ অনেকটা অঞ্চল জুড়ে কিন্তু এই সোনাঝুরি হাট, চারিদিকে দোকানপাটে ভর্তি, বিভিন্ন রকম জিনিসপত্র তোমরা এখানে এসে পাবে। শান্তিনিকেতনে এসে সোনাঝুরি হাট আসবো না এটা হতেই পারে না, কারণ শান্তিনিকেতনের মেন আকর্ষণ যদি বলতে পারো এখনকার সময় বা অনেক আগে থেকেই, সেটা হচ্ছে এই সোনাঝুরি হাট। এখানেই কিন্তু দেখবে যত টুরিস্ট আছে সব সমাগম বেশিরভাগ এই জায়গাটাই থাকে। আমরা দেখলাম এত জায়গায় ঘুরে, আমার ভিডিও দেখেছো, এইখানে দেখতে পাবে প্রচুর লোক, কারণ এখানে কেনাকাটার জন্য প্রচুর জিনিসপত্র পাওয়া যায়, আর দেখে কিন্তু চোখ লেগে যাবে। শান্তিনিকেতনের সোনাঝুরিতে খাদির শাড়ি, খাদির যে সুতির শাড়ি, এগুলো কিন্তু খুব বিখ্যাত। এখানে আশেপাশে দেখতে পাচ্ছি প্রচুর খাদির শাড়ি রয়েছে। এখানে কত শাড়ি রয়েছে, এসব খাদি সুতির শাড়ি, আর বিভিন্ন রকম ছাপা রয়েছে। এই যে এইখানে তো তোমার এই সাইডে হাটটা শেষ হচ্ছে, আর ওই ভেতরের দিকে কিন্তু ছবি তোলার জন্য খুব ভালো। দেখো গাছগুলো কি সুন্দরভাবে সাজানো আছে। ফটোগ্রাফি করার জন্য কিন্তু এখানেই অনেকে আসে, প্রি ওয়েডিং শ্যুটের জন্য কিন্তু এইসব জায়গাতে আসে। এখানে কিন্তু অনেক সিরিয়ালের শ্যুটও হয়েছে। এখানে কিন্তু এই আদিবাসী নৃত্য, সোনাঝুরি হাটে আসলে এই আদিবাসী নৃত্য তোমরা দেখতেই পাবে, আর দেখলে কিন্তু বেশ দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ দেখতে ইচ্ছা করে। এই যে মুনমুন মুনমুন এখন আদিবাসী নৃত্য করছে, এখন সুন্দর লাগছে বেশ কিন্তু। দেখো আমি দেখছি দুজন একই রকম ড্রেস পরেছে, কেমন লাগছে?
নিশ্চয়ই মিন্ত্রা থেকে কিনেছে।
হইলে চলিছে রে।
একবার শুধু ভিড়টা দেখো চারিদিকে, প্রচুর ভিড় কিন্তু। আর মার্কেটটা কিন্তু বিশাল বড়, চারিদিকে মার্কেটটা দেখো কত কিছু জিনিস পাওয়া যাচ্ছে এখানে। শাড়ি থেকে শুরু করে কুর্তি, ব্যাগ, মেয়েদের হস্তশিল্পের বিভিন্ন অর্নামেন্টস, সমস্ত কিছু পাওয়া যাচ্ছে এইসব জায়গায়। এছাড়া বিভিন্ন রকম শোপিস রয়েছে, প্রচুর জিনিস। বা ছেলেদের পাঞ্জাবি পাওয়া যাচ্ছে, মেয়েদের কুর্তি, প্রচুর জিনিস। এই দেখো ছেলেদের এখানে পাঞ্জাবি রয়েছে সুন্দর সুন্দর, এই যে এই হচ্ছে ছেলেদের পাঞ্জাবি। তো ঘড়ির কাঁটায় এখন সময় হচ্ছে বিকেল 5টা বেজে 15 মিনিট। সোনাঝুরি হাট থেকে বেরোলাম সবে। তো সোনাঝুরি হাটে তো আমরা আসলাম, কিন্তু ঝুড়িতে করে সোনা নিয়ে যেতে পারলাম না সময়ের অভাবে। আসবো আবার পরে কোনো এক সময়, তখন ঝুড়িতে করে সোনা নিয়ে যাওয়ার চেষ্টা করব। সময়ের অভাবে কোনো রকমে ঘুরে একদিনের জার্নি করা। তো তোমরা যদি একদিনের জার্নি করো, তোমাদের আগে থেকে বলে দিচ্ছি আমি যে তোমাদের কিন্তু একদিনের জার্নিতে একটু মানে হুটোপাটা হবে, হুটোপাটা করে তোমাদের ঘুরতে হবে একদিনের জার্নিতে, তাহলে কিন্তু তোমরা একদিনে এসে সাইট সিনগুলো সমস্ত কিছু করতে পারবে। আমরা এখন বেরোচ্ছি হচ্ছে স্টেশনের দিকে। ঘড়ি কাটা এখন সময় হচ্ছে 5টা বেজে 23 মিনিট। আর আমাদের ট্রেনটা যেটা আছে গণদেবতা এক্সপ্রেস আজিমগঞ্জ টু হাওড়া, সেটা আসবে হচ্ছে 6টা। যেটা জানতে পারলাম এই দাদার কাছ থেকে, এটা হচ্ছে হোলি আপডেট, মানে দোলের আপডেট। এটা হচ্ছে এই বছর শান্তিনিকেতনে দোল খেলা হবে হচ্ছে শালবনির যে জায়গাটা আছে সেইখানটা, মানে যেখানে শালবন জায়গাটা হচ্ছে সোনাঝুরি হাট, মানে কোপাই নদী পার করলেই হচ্ছে সোনাঝুরি হাট। মানে তোমার শালবনি থেকে সোনাঝুরি হাট মাঝখানে শুধু হচ্ছে কোপাই নদী ওপরে ব্রিজটা। তো শালবনিতে এবার হতে চলেছে dol utsav, ওখানেই হবে দোল খেলা এবছর। যারা যারা আসছো তারা ঠিক ওই জায়গাটায় চলে যেও দোল খেলার জন্য। আর এই শালবনিতেই কিন্তু শুটিং হয়েছিল বাংলার খুব জনপ্রিয় সিরিয়াল ইষ্টি কুটুম, মানে বাহা যে ক্যারেক্টারটা ছিল, এই ইষ্টি কুটুমের শুটিং কিন্তু শালবনিতে হয়েছিল। একদিনে জার্নিতে আসলে এই টুকটাক কিছু মিস হয়, তো আমাদেরও ওটা দেরি হয়ে গেছে বলে আমরা গেলাম না। বন্ধুরা ঘড়ি কাটায় এখন বাজে বিকেল 5টা বেজে 41 মিনিট, আর আমরা এসে পৌঁছালাম এই হচ্ছে Bolpur santiniketan স্টেশন। তাহলে একদিনের জার্নি আমাদের এখানেই শেষ হলো। মাত্র 1200 টাকার মধ্যে আমরা একদিনে এসে এই সমস্ত জায়গাগুলো ঘুরে দেখলাম। তো আশা করছি ভিডিওটা ইনফরমেটিভ হয়েছে। আর একদিনে Santiniketan tour এবং সামনে যারা দোলে আসছো তাদের জন্য কিন্তু সম্পূর্ণ আপডেট রয়েছে এই ভিডিওতে। যারা শেষ অবধি দেখবে তারা কিন্তু অবশ্যই ভিডিওর আপডেট পাবে। এছাড়া আরও কিছু যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করে দিও। তোমরা কিন্তু লাইক খুব কম করো, সবাই দেখছি ভিউ করছো, লাইক কমেন্ট করছো না, খুব কম করছো। তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ভিডিওটাকে যতটা পারো শেয়ার করো। আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হচ্ছে এরকমই কোনো ট্রাভেল পর্বে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবার Bolpur santiniketan tour কেমন লাগলো তোমাদের আজকের?
হেভি ভালো লাগলো, হেভি ভালো লাগলো, একদম একদম,
এনজয়মেন্ট ভালো হয়েছে তো? তাহলে লোকেদের বলবে তো একদিনের জন্য আসার?
অবশ্যই অবশ্যই।
তাহলে অবশ্যই একদিনের জন্য চলে আসো। এখানেই শেষ করছি ভিডিও। টাটা, সবাই টাটা করে দাও, টাটা টাটা টাটা।